আজকে সারা রাতই হবে নাকি?
আচ্ছা, হ্যাঁ, আজকে সারা রাত করতে হবে।
হ্যাঁ?
তো বন্ধুরা, আজকে চার মেনু বানাইলাম, যে তোমার ইডলি বানাইলাম আর শালধনিয়ার চাটনি, আর হচ্ছে এটা ব্রেড চপ। তো welcome back to my channel Rajbanshi didi। আপনারা কেমন আছেন জানি আপনারা খুব ভালো আছেন, আর আমিও অনেক অনেক ভালো আছি। তো অনেক দিন পর ভিডিও দিচ্ছি, অনেক দিন পর। আমার অনেক ভিউসও কমে গেছে, সব কমে গেছে, কিন্তু ভিডিও দিতে পারছি না। তো আবার নতুন করে আবার শুরু করলাম। বাড়িতে অনেক ঝামেলা, অনেক ঝামেলা, কি বলবো আর, মানে বলার কিছু নাই। অনেক বাড়িতে ঝামেলা ছিল বলে আমি কিচ্ছু করতে পারি নাই। সেগুলো শুনলে আপনারাও হয়তো কি বলবো আর বলবো না কিছু। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, ঠিক আছে? আর ভিডিওটা ভালো লাগলে like comment share অবশ্যই করো। তো চলো বন্ধুরা, আমাদের মা এদিকে কত কুয়াশা। তো অনেক দিন পর ভিডিও দিচ্ছে, আপনারা ভাববেন কোথায় গেছে, কি হয়েছে। আমার শরীরও ভালো ছিল না, সেজন্য আমি ভিডিও করতে পারি নাই। এই জন্য আজকের থেকে ভিডিওটা শুরু করলাম। তো এখন যাব দোকান, দোকান থেকে নিয়ে আসবো দুধ, আর কি কি নিয়ে আসি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তা দেখতেই পারবেন ভিডিওর মাধ্যমে, তাই না? এই দেখেন গরু ওখানে বাঁধা আছে, কেউ বুঝতে পারছে? কেউ বুঝতে পারছে না, তাই না? তো দেখেন নিয়ে আসলাম পাউরুটি, এই যে পাউরুটিগুলো আমি সেঁকতেছি, আর এখানে চা বসাইলাম। তো চলো চা বানা যাক আর খাওয়া যাক, প্রচণ্ড ঠান্ডা। তো চলো। তো বন্ধুরা, এই যে আমি পাউরুটি ভেজে নিলাম আর চা করলাম, তো এখন খাবো। খিদাও পাচ্ছে, অনেকগুলো পাউরুটি ভাজলাম আর কি। তো চলো, এখন বাজে 9টা বাজে নাই, 5 মিনিট কম 9টা বাজে। তো চলো চাটা খাই, ভাত বসাবো। তো চলো। তো দেখেন বন্ধুরা, আজকে তো রান্নার কিছুই নাই, তো হবে পরে আর কি। এখন সকালেরটা করতেছি। এটা হচ্ছে মাছ আলু, যেটা মাটির তলে থাকে না, মাছ আলু বলে যে, ওটাই রান্না করতেছি। এখানে ভাত হয়ে গেছে, এখানে কোয়াশ ভাজা আমার হয়ে গেছে। তো বন্ধুরা, রান্না টান্না করে এই যে চলে গেলাম এই যে খরগোশের পাতা আনতে, মান্ডালের পাতা। এগুলো খাই, এগুলো নিয়ে আবার যন্ত্রণা একটা, এগুলো খাওয়ার জোগাড় করতেই লাগবে। আর দেখেন কি কুয়াশা, আর এই যে কিচ্ছু পড়ি নেই।
রোদ্দুরই নেই।
আর এই যে মান্ডালের গাছ বাড়ির সামনেও নাই, একদম দূরে যাইতে লাগে, এই দূরের থেকে এগুলা পাড়াইতে লাগে। এই যে কোটা দিয়ে পাড়াইলাম।
হ্যাঁ,
কি করব, যেগুলাই জিনিসে পুষতে চাই না কেন, এই এগুলারে খাদ্য লাগে। জঙ্গলে যাও, মাঠে যাও, বর্ষার দিনে তো আরও একদম কেচরা দিন, ভালোই লাগে না। তারপরে তো আইসে এই যে ফুলের গাছ টাছগুলো একটু লাগাইলাম, আনছিলাম এক জায়গা থেকে ফুলের গাছগুলা, তো এগুলা হলুদ হলুদ ফুল খুব সুন্দর হয়। তো ফুলের মতন দিনগুলা কাটুক, তো সেই জন্য ফুল লাগাচ্ছি। এই যে ফুলের বাগানও করেছি, তো বাকি ফুলগুলাও লাগাচ্ছিলাম।
ওগুলো আলাদা রাখবা।
তো ফুলগুলা খুব সুন্দর এগুলা, মানে বীরপাড়ার থেকে এক দিদির বাড়ির থেকে নিয়ে আসছিলাম। এই যে ফুলগুলা, হলুদ হলুদ ফুলগুলো না খুব সুন্দর ফুটে আর কি এই দিনই করে। তো দুই একটা করে লাগাচ্ছিলাম, দেখি তো কোনটা চারা বর্তে না, তো ফুল হবে তখন তো দেখতেই পারবেন আপনারা। পুরা মেরামত করতেছি। আর এখানে তো এই যে মিস্ত্রি কাজ করতেছে, টাইলস বসাচ্ছে আর কি ঠাকুর বাড়িতে। ঠাকুর ঘর কালকে হয়ে গেছে, আজকে এই যে তুলসী তলায় বসাচ্ছে। তো এগুলাই কাজ চলতেছে বাড়িতে।
আজকে দুইজন এসছে।
বাড়িতে প্রচুর কাজ চলতেছে। আর এই যে গেটটাও লাগালো হলো, সেটা আপনাদের সঙ্গে তো শেয়ারই করি নাই। তো এই যে ছেলে ওখানে করতেছে।
তো বন্ধুরা, আজকে চার মেনু বানাইলাম, যে তোমার ইডলি বানাইলাম, আর শালধনিয়ার চাটনি, আর হচ্ছে এটা ব্রেড চপ।
তারপরে এই যে চার মেনু, ছেলে বলতেছে মা কিছু খাবো। তো আমি একটু ব্রেড চপ বানাইলাম আর ইডলি বানাইলাম আর চাটনি বানাইলাম।
এত টেস্ট হয়েছে না কি বলবো আর।
4টার দিকে যে চা খাওয়ার মেনু আমাদের শেষ।
যেমনি ঝাল তেমনি ভাল।
সেই টেস্টি হয়েছে, ঝালও হয়েছে, ভালো হয়েছে, সবই হয়েছে।
ও আর বাই চা।
দেখতে থাকো আর সঙ্গে থাকো।